জহির ভাই, তুমি মোদের প্রিয়তম, তোমায় জানাই স্বাগতম।
বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে হাজারো কর্মী সমর্থককে নিয়ে গিয়ে আজ মনোনয়নপত্র জমা দিলেন রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর। তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন হাইলাকান্দি রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসন থেকে। তার জন্মস্থান টান্টুর নয়াগ্রাম আহমদিয়া মাদ্রাসা প্রাঙ্গণ থেকে আলিম উলামা ও এলাকাবাসীর দোয়া ও ভালোবাসা নিয়ে শুরু হয় শোভাযাত্রা। হাজারো কর্মী সমর্থকের অংশগ্রহণে শোভাযাত্রা পৌঁছায় হাইলাকান্দি টাউনের বাস স্ট্যান্ডে। সেখান থেকে জহিরুদ্দিন লস্কর পায়ে হেঁটে যান জেলা শাসকের কার্যালয়ে এবং জমা দেন মনোনয়নপত্র। তার সঙ্গে ছিলেন রাইজর দলের জেলা সভাপতি মানিক বড়ভূইয়া এবং যুব ফ্রন্টের সাধারণ সম্পাদক সাদিক চৌধুরী। এই শোভাযাত্রায় বাস স্ট্যান্ড থেকে তার সঙ্গে যোগ দেন রাইজর দলের আরও এক প্রার্থী নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ সমষ্টির কমরুল ইসলাম বড়ভূইয়া। তিনিও আজ মনোনয়নপত্র জমা দেন। মাত্র একদিন আগেই তিনি কংগ্রেস ছেড়ে আনুষ্ঠানিকভাবে রাইজর দলে যোগ দিয়েছেন। দল ত্যাগের কারণ হিসেবে তিনি বলেন,
পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে তারা টিকিট কিনতাম পারতাম না। ওগুলো যে সময় দেখছি আমি টিকিট পাইয়েন না, তারা অন্যের কাছে পঁয়ত্রিশ লাখ টাকা বেচিছেন। তখন আমি নিজে আমার পাবলিকের লগত যোগাযোগ করে পাবলিকে কইলে একটা করো, নিরপেক্ষ দল আছে রাইজর দল, রাইজর দলে আমরা জয়েন করিলাই, আমরা রাইজর দলে জয়েন করছি। যার কারণে এখন দেখা যায় যে আমরা কংগ্রেস দল আইলে এখন এক সিটও পাইতো না, আমরা রাইজর দলে পাঁচটা পাইব, আমরা পাঁচটা পাইব রাইজর দলে।
বিরাট র্যালি আছে, কিতা হইতেছে এবার এই মুহূর্তে?
আসলে আজকে একটা আবেগিক মুহূর্ত। আজকে কংগ্রেস দল ছেড়ে আজকে কমরুল ভাই সহ বিভিন্ন ক্যান্ডিডেট আজকে আমরা দলের রাইজর দলের সিম্বল নিয়ে আজকে নমিনেশন দিচ্ছেন। তাই হাইলাকান্দি একটা পরিবেশ, আর এটা সত্যি একটা ভালো একটা পরিবেশ এসে। আসলে বর্তমানে হাইলাকান্দিতে যে পঞ্চায়েত ইলেকশনের যে ক্যান্ডিডেট যে ইলেকশন হবে, আমি আমি ভাবছি বিজেপির বিকল্প হিসাবে একমাত্র রাইজর দল। হাইলাকান্দির জনগণ চাইছে হাইলাকান্দির পঞ্চায়েত রাজ থেকে বিজেপিকে বিদায় দেওয়ার জন্য, কিন্তু আমরা দেখেছি যে একমাত্র রাইজর দলের নেতৃত্বে হাইলাকান্দি থেকে বিজেপিকে উৎখাত করা হবে। আসলে আজকে যে বর্তমান যে পরিস্থিতি হয়েছে হাইলাকান্দিতে যে প্রতিদ্বন্দ্বিতা হবে পঞ্চায়েতে, আসলে এটা ধনীর ধনী ক্যান্ডিডেটের বিরুদ্ধে গরিবী ক্যান্ডিডেটের লড়াই। আজকে ধনী ধনী যারা টেকাওয়ালা মানুষ, পয়সাওয়ালা মানুষ সব কংগ্রেসে টিকিট দিছে, আর গরিব যারা পাবলিকে চায়, যারা ভালো ক্যান্ডিডেট, এরা আমরা রাইজর দল থেকে ক্যান্ডিডেট দিছি। তাহলে এই বছর যে লড়াই বিজেপির বিরুদ্ধে হবে, ধনীর বিরুদ্ধে গরিবের লড়াই হবে। আমরা পাঁচটা সিটে জিতবো, হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন করব। আমরা শাহাবাদ, জামিরা, বন্দুকমারা, নারায়ণপুর, রামচণ্ডী, নিমাইচাঁদপুর, আলগাপুর, কাঞ্চনপুর আর কালীনগর, এই পাঁচটা সিটও আমরা ক্যান্ডিডেট দেবো।
ছাত্রজীবন থেকে জহির যুক্ত ছিলেন অখিল গগৈ নেতৃত্বাধীন কৃষক মুক্তি সংগ্রাম সমিতির সঙ্গে, যা ছিল একটি অরাজনৈতিক সংগঠন। পরে তিনি এই সংগঠনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। জেলার বিভিন্ন সমস্যায় সরকারের একাধিক সিদ্ধান্তের বিরোধিতায় তিনি বরাবরই ছিলেন সক্রিয় এবং নেতৃত্ব দিয়েছেন নানা প্রতিবাদে। দুই হাজার বিশ সালে অখিল গগৈ রাইজর দল প্রতিষ্ঠা করেন। এরপর দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে জেল থেকে শিবসাগর আসন থেকে জয়ী হয়ে বিধায়ক হন অখিল গগৈ। এবার প্রথমবারের মতো পঞ্চায়েত নির্বাচনে অংশ নিচ্ছে রাইজর দল। এই দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্করও এবার তার নিজ এলাকার রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসন থেকে প্রথমবারের মতো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আজ হাজারো কর্মী সমর্থকের অংশগ্রহণে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে হাইলাকান্দি জেলাশাসক কার্যালয়ে গিয়ে মনোনয়নপত্র জমা দিয়ে নির্বাচনী প্রচারের সূচনা করলেন জহির। মনোনয়নপত্র জমা দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জহির বলেন,
এইবিলাক বাদ দিয়া হ'ব। এতিয়া হাইলাকান্দিত কেৱল ৰাইজৰ দল আৰু বিজেপি, বিজেপিৰ লগত ফাইট দিব ৰাইজৰ দল, বাকী এটা এটা পাৰ্টি নাই।
আপুনি কি ভাবে, কংগ্ৰেছৰ নহ'ব নেকি এবাৰ, জয়ী হ'ব পাৰিব নেকি?
নহয় নহয়, কংগ্ৰেছ আপোনালোকে দেখিছে, যোৱাকালি আপোনালোকে দেখিছে কংগ্ৰেছে কিমান ডাঙৰ মাইৰ হৈছে, ইয়াৰ আগত আগদিনা মাইৰ হৈছে। এতিয়ালৈকে আনুষ্ঠানিক কংগ্ৰেছে প্ৰাৰ্থী তালিকা ঘোষণা কৰিব পৰা নাই। বেলেগে কিবা হোৱাটছআপত দি দিছে কেণ্ডিডেট, আপুনি কেণ্ডিডেট, তেখেতে একদম সোনকালে আপোনালোকে দেখিছে ইয়াতে প্ৰাৰ্থী নমিনেশ্যন পত্ৰ দিয়া গৈছে, কিন্তু তাৰ বিৰুদ্ধে প্ৰতিবাদ চলি আছে। ইয়াত যিবিলাক ভাল ভাল কেণ্ডিডেটে মনোনয়ন পত্ৰৰ কাৰণে আবেদন কৰিছিলে কংগ্ৰেছে, এইবিলাকক দিয়া নাই, পইচা পাতি লৈ এইবিলাক কেণ্ডিডেট দি আছে, যাৰ কাৰণে হাইলাকান্দিত কেৱল বিজেপিক প্ৰত্যাহ্বান কৰিবৰ কাৰণে আমি ৰাইজৰ দল প্ৰস্তুত হৈছোঁ। অহা এক সপ্তাহৰ পিছত আমাৰ দলৰ সুপ্ৰিমো শ্ৰীযুক্ত অখিল গগৈ মহোদয় হাইলাকান্দি আহি আছে, তেখেতৰ নেতৃত্বত আৰু ভাল ভাল ষ্টাৰ কেম্পেইনাৰ আহি আছে। হাইলাকান্দিত আপোনালোকে দেখিব ভাল যুঁজ দিব ৰাইজৰ দলে, আৰু পঞ্চায়তত ৰাইজৰ দলে ভোট গ্ৰহণ কৰিব।